আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা আপনাদের খুবই ভালো রেখেছেন। আজকে আমরা এই ভিডিওতে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর দাসত্ব থেকে আজানের চূড়া পর্যন্ত পৌঁছে যাওয়ার গল্পটি শুনব। প্রাচীন মক্কার উত্তপ্ত মরুভূমিতে এক কৃষ্ণাঙ্গ দাস, নাম তার বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন উমাইয়া ইবনে খালাফের দাস। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একত্বের দাওয়াত শুরু করলেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকের মুসলমানদের একজন হয়ে ঈমান আনলেন। কিন্তু তার এই ঈমানের জন্য শুরু হলো নির্যাতনের ভয়াবহ অধ্যায়। তপ্ত বালুর উপর ফেলে তার বুকে রাখা হতো গরম পাথর, আর তাকে বলতে বলা হতো, বিলাল বলো, আল্লাহ ছাড়া আরও অনেক আল্লাহ আছে, মোহাম্মদকে অস্বীকার করো। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু শুধু বলতেন আহাদ আহাদ, অর্থাৎ তিনি এক, তিনি এক। এই দৃশ্য দেখে সাহাবীরা কেঁদে ফেলতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বিলাল ধৈর্যের প্রতীক। শেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বিলালকে মুক্ত করে নিলেন নিজের অর্থ দিয়ে। স্বাধীন বিলাল রাদিয়াল্লাহু আনহু পরে হয়ে উঠলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে যখন উচ্চারিত হল প্রথম আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, পুরো মদিনা কেঁপে উঠল ঈমানের সুরে। তিনি নবীজির প্রতি ছিলেন অপরিসীম ভালোবাসার প্রতীক। নবীজির ইন্তেকালের পর একসময় বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে পারছিলেন না, কারণ প্রতিটি শব্দে নবীজির স্মৃতি এসে ভেসে উঠত তার চোখে পানি হয়ে। বেলাল রাদিয়াল্লাহু আনহু এক দাস থেকে হয়েছেন আজানের প্রতীক, এক সাহসী মানুষ যিনি প্রমাণ করেছেন ইমানের শক্তি দেহের নয়, আত্মার। কত শক্ত ছিল তাদের ইমান, কতটা ভালোবাসা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট গল্প থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সুন্দর করে গড়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।